আলহামদুলিল্লাহ, আগামী একুশ তারিখ বিকেল চারটায় পে কমিশনের সকল সদস্যগণ সরাসরি চলে যাবেন প্রধান উপদেষ্টার কার্যালয়। সেখানে গিয়ে সরাসরি প্রধান উপদেষ্টার হাতে আমাদের পে স্কেলের রিপোর্ট জমা দিবেন। এটা আলহামদুলিল্লাহ নির্ধারিত হয়ে গেছে, যেটা আপনারা শুনতে পাচ্ছেন যে বিভিন্ন মিডিয়ায়ও এখন সেই কথাটাই লিখছে। না, কি নিচ্ছ?
নিয়ে নেবেন, নাও এটা নাও, দিয়ে দাও, মোবাইল দাও, মোবাইল দেবো না,
মোবাইল দাও,
মোবাইল লাগবো।
ও আচ্ছা
আচ্ছা লাই করো, আমি দিতেছি।
হ্যাঁ আচ্ছা, অত সদস্য লাগবে না,
পানি দে।
কি বললা?
কাজের কথা বলতে বলেন।
এগুলো কি কাজের কথা, গুরুত্বপূর্ণ কথা না এগুলো।
এক ঘন্টা লাইভ করবো, এখনই যদি সব কাজের কথা বললে ফেলাই তাহলে তো আপনারা চলে যাবেন, থাকবেন না। একটু থাকেন না, আপনারা তো আর কেউ লাইভ শেয়ার করবেন না, লোক তো আর বাড়বে না, আপনারা যারা আছেন তারাই তো থাকবে, তাই না? আজকে আপনি দেখছেন যে আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আজিজি স্যারের নেতৃত্বে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে জাতীয় প্রেস ক্লাবে, সেখানে আমিও ছিলাম। ওনারা আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে একটা সারা দেশে মানববন্ধনের ডাক দিয়েছেন, যদি এর মধ্যে গেজেট জারি না হয়। আর দাবি আদায় ঐক্য পরিষদ টার্গেট দিয়েছে একত্রিশে জানুয়ারির মধ্যে যদি গেজেট জারি না হয় তাহলে তারা সবাই হয় কর্মবিরতি দিবে, না হলে আত্মহননের পথ বেছে নেবে। এখন আমি আত্মহননের পথ যে বেছে নিবে, এইখানে আমার একটা প্রশ্ন হয়, আর যদি কর্মবিরতি না দিয়ে আপনি আত্মহননের পথ বেছে নেন তাহলে কে কে আত্মহত্যা করবেন, কে কে জীবন দিতে প্রস্তুত, সেটা তো আগে রেডি রাখতে হবে, তাই না? তাহলে দাবি আদায় ঐক্য পরিষদের যারা সিনিয়র নেতা আছে তাদের থেকেই এই কার্যক্রমটা শুরু করা হোক, আপনারা কি বলেন? আত্মহনন মানে কি? নিজের জীবন বিলিয়ে দেয়া। তাহলে দাবি আদায় ঐক্য পরিষদে যারা সিনিয়র নেতা আছে, শীর্ষ পর্যায়ের নেতা যারা আছে, তাদের থেকেই এই কাজটা শুরু হোক এবং তাদের দেখে দেখে আমরা শিখব কিভাবে আত্মহনন করতে হয়। আর যদি না হয় তাহলে আপনারা কর্মবিরতি দেবেন। এমন কোনো কথা বলা উচিত না যেটা নিয়ে প্রশ্নবিদ্ধ হবেন, প্রশ্ন করবেন। অনেকেই প্রশ্ন করছে আমাকে, যখন দাবি আদায় ঐক্য পরিষদ থেকে এই কর্মসূচি দেওয়া হয়েছে, অনেকেই আমাকে ফোন করে বলছেন যে ভাই যদি একত্রিশ তারিখের মধ্যে গেজেট না হয় তাহলে বলছে হয় কর্মবিরতি দেবে অথবা আত্মহননের পথ বেছে নেবে সারা বাংলাদেশ থেকে। তাহলে সেইখানে আত্মহনন কে কে করবে, তাহলে কাকে দিয়ে আত্মহননটা শুরু হবে? এই এক কথার উত্তর দিতে দিতে আমি ক্লান্ত। কি উত্তর দিব বলেন? আপনি হয় কর্মবিরতি দেন, না হলে অন্য কিছু বলেন। হয় আত্মহনন? জীবন শেষ করে দেওয়াটা তো কোনো আন্দোলন নয়। আন্দোলন আমাকে যদি পে স্কেল না দেয় তাহলে কি আমি আত্মহনন করব? কেন আত্মহনন করব? আর কর্মসূচি নাই? এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি অনেকেই ক্লান্ত। এখন এই যে লাইভে এই কথাটা বলছি, এজন্য এই কথাটা যদি আবার দাবি আদায় ঐক্য পরিষদের কারো কানে যায়, তারাও আবার আমাকে বলবে আপনি এসব কথা কেন বলেন। এসব কথা আমি এখনো তাদেরকে জিজ্ঞেস করিনি, তাদেরকে জিজ্ঞেস করার আমার উচিত ছিল যে কর্মবিরতি যদি দেন তাহলে তো বেঁচে গেলেন, আর যদি কর্মবিরতি না দেন তাহলে আত্মহননের কাজটা প্রথম কে শুরু করবে? যাই হোক, শেষ করলাম ওইটা। এখন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তারা টার্গেট দিয়েছে চার ফেব্রুয়ারির মধ্যে গেজেট না হলে আপনার পাঁচ ফেব্রুয়ারি থেকে তারা সারা বাংলাদেশে মানববন্ধন করবে। এটা ঠিক আছে, এটা মানা যায়, মানববন্ধন সারা দেশ থেকে মানববন্ধন করবে, এটা বিষয় না। কিন্তু আমরা আশাবাদী ইনশাল্লাহ এর মধ্যে পে স্কেলের গেজেট হয়ে যাবে। আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আজকে আরেকটা কথা the daily ক্যাম্পাসে দেখলাম একটু আগে লিখেছেন যে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট করার প্রস্তাব দিচ্ছে। আমি জানি না, কিন্তু the daily campus বলেছেন যে বৈশাখী ভাতা নাকি পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করছে, মানে বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে দেওয়ার জন্য প্রস্তাব করছে। এবং চিকিৎসা ভাতা চল্লিশ বছর বয়স পর্যন্ত চার হাজার টাকা এবং চল্লিশ বছরের উপর পর্যন্ত যারা তাদেরকে পাঁচ হাজার টাকা চিকিৎসা ভাতা দেওয়ার সিদ্ধান্ত হচ্ছে বা পে স্কেলে প্রস্তাব করছেন, এমন কথা বলেছেন the daily campus. তাকে পে কমিশনের কোনো এক সদস্য বলেছেন, এই জন্য তিনি এই ডেইলি ক্যাম্পাসে এই নিউজটা করেছেন। তো ধন্যবাদ। যদি এটাও হয় যে শিক্ষা ভাতা যদি ও সরি শিক্ষা ভাতা না, চিকিৎসা ভাতা আর বৈশাখী ভাতা, এই দুইটার কথাই ওনারা লিখেছেন। তো যাই হোক, আমরা এই সরকারকে আমরা সাধুবাদ জানাবো এবং সবচাইতে বড় কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পে কমিশনের চেয়ারম্যান মহোদয়কে, জাকির আহমেদ খান, যিনি অনেক বয়স্ক একজন মানুষ হয়েও দিনরাত পরিশ্রম করেছেন। আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই প্রস্তাব দিতে এত সময় লাগে কেন? ওরে ভাই, যার যার জায়গা থেকে শেষে বিচার করলে তখন দেখা যায় যে ওইটা আপনিও যদি আপনার জায়গায় থাকতেন তাহলে আপনিও তখন এই সময়টা নিতেন। কারণ অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন যে দশ বছরের সমন্বয়ে একটা পে স্কেল, এখানে অনেক কিছু জড়িয়ে থাকে, অনেক কিছুর বিষয় থাকে যেগুলি চিন্তায় আনতে হয়, ভাবনায় আনতে হয়, সেগুলি কাজে পরিণত করতে হয়। এবং পে কমিশন এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিবেন যেখানে অন্য কারো যাতে হাত বসাইতে না হয়, এরকম তারা চূড়ান্ত পর্যায়ে একটা পে কমিশনের রিপোর্ট পে কমিশন জমা দিচ্ছেন। আমরা যেটা আশাবাদী, যেটার অপেক্ষায় আমরা আছি। তো আমরা পে কমিশনের এই জাকির আহমেদ স্যার, যিনি অসংখ্য ভালো মানুষ। এবং আপনারা জানেন যে আমা আমি যখন চাকরি থেকে সাসপেন্ড হই তখন এই জাকির আহমেদ স্যার আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। বিশেষ করে আপনারা যখন সারা দেশ থেকে দাবি তুলেছেন, আপনারা যখন সারা দেশ থেকে দাবি তুলেছেন এবং প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদের কণ্ঠ জাকির স্যারের কানে পৌঁছেছে এবং তিনি দ্রুত পে কমিশনে যাচাই বাছাই করে দেখেছেন যে ভুয়া চিঠিটা জারি হয়েছিল সেটা পে কমিশন থেকে করা হয়নি, এবং তিনি তার হস্তক্ষেপেই পাল্টা চিঠি জারি হয় আমার নামে যে আমরা আব্দুল মালেককে এরকম কোনো ক্লেম দেইনি যে তাকে সাসপেন্ড করতে হবে। দ্রুত তার শাস্তি প্রত্যাহারের ব্যবস্থা নেয়ার জন্য জাকির আহমেদ স্যারের হস্তক্ষেপে আবার পুনরায় চিঠি জারি হয়েছিল। এজন্য আমি জাকির আহমেদ স্যারের কাছে চিরদিন ঋণী হয়ে রইলাম। আমরা সব সময় স্যারকে দোয়া করি, আল্লাহ যেন স্যারকে দীর্ঘ হায়াত দান করেন, স্যারকে যেন শারীরিক মানসিকভাবে সুস্থ রাখেন। আপনারাও সবাই স্যারের জন্য দোয়া করবেন যেন জাকির স্যারকে আল্লাহ দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন। সেই সাথে এই পে কমিশনের যে সকল সদস্য যারা রয়েছেন সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই যে আপনারা অন্তত আপনাদের যে নির্দিষ্ট সময়, সেই সময়ের এক মাস আগেই আপনারা এই রিপোর্ট আপনারা জমা দিচ্ছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে আমরা জাকির আহমেদ স্যারকে রিকোয়েস্ট করতে চাই, অনুরোধ করতে চাই যে স্যার আপনি রিপোর্ট জমা দিয়ে দিলেই কিন্তু আপনার দায়িত্ব শেষ নয়, কেননা আপনি কিন্তু খণ্ডকালীন সভাপতি নয়, আপনি হচ্ছেন পূর্ণকালীন সভাপতি। জাকির আহমেদ স্যার কিন্তু পূর্ণকালীন সভাপতি। পূর্ণকালীন সভাপতির মানে হচ্ছে স্থায়ী পে কমিশনের সভাপতি। জাকির আহমেদ স্যার স্থায়ী পে কমিশনের সদস্য। স্থায়ী পে কমিশনের স্থায়ী পে কমিশন থেকে যেটা বোঝায় সেটা হচ্ছে পে স্কেল হয়ে যাওয়ার পরও জাকির আহমেদ স্যার থাকবে। যেমন পে স্কেল দেওয়ার এক বছর পরে দ্রব্যমূল্যের আবার বৃদ্ধি পেল, তখন স্থায়ী পে কমিশনের কাজ হচ্ছে আবার সেই দ্রব্যমূল্যের সাথে বেতন সমন্বয় করা। যে স্থায়ী পে কমিশন পূর্বের সরকারের গঠন করার কথা ছিল, কিন্তু পূর্বের সরকার সেই পে স্থায়ী পে কমিশন গঠন করে যায়নি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেই স্থায়ী পে কমিশন গঠন করেছেন। আপনারা এই পে কমিশনের যে গেজেট আছে সেই গেজেট আপনারা পড়ে দেখবেন, উপরে লেখা আছে পূর্ণকালীন, পূর্ণকালীন লেখা আছে জাকির আহমেদ স্যার পূর্ণকালীন সভাপতি এবং তিনজন সদস্য আছে এই পূর্ণকালীন সভাপতির সাথে সদস্য। আর বাকি যারা রয়েছেন নিচে লেখা আছে দেখবেন খণ্ডকালীন। খণ্ডকালীন মানে এই নবম পে-স্কেল বাস্তবায়ন হয়ে গেলেই খণ্ডকালীন সদস্য যারা থাকবেন তারা সবাই অটো বাতিল হয়ে যাবেন।
আর পূর্ণকালীন সদস্য যারা, তারা থেকে যাবেন, তারা প্রতি বছর দ্রব্যমূল্যের সাথে সমন্বয় করবেন। এটাই হচ্ছে পূর্ণকালীন পে কমিশনের কার্যক্রম। এবং আমরা চাই জাকির আহমেদ স্যারকে, আমরা তার কাছে অনুরোধ রাখতে চাই যে স্যার, গেজেট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন। এবং আমরা এতটুকুও জানি যে এই জাকির আহমেদ স্যার কর্মচারীদের প্রতি যথেষ্ট আন্তরিক, যথেষ্ট আন্তরিক এই জাতীয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয়, যিনি আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আমি জানি যে জাকির আহমেদ স্যার এই পে কমিশনটা, এই পে স্কেলটা দ্রুত দাঁড় করানোর জন্য কত পরিশ্রম করেছে আপনারা জানেন না। পে কমিশনের চেয়ারম্যান স্যার, যারা অন্যান্য সদস্য আছে তারা ক্লান্ত হয়ে যেতেন, কিন্তু পে কমিশনের চেয়ারম্যান স্যার মানে জাকির স্যার ক্লান্ত হতেন না। তাই আমরা জাতীয় পে কমিশনের সকল সদস্যের কাছে আমরা কৃতজ্ঞ এবং আরো কৃতজ্ঞ থাকব দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে, যে স্যার আপনি দ্রুত সময়ের মধ্যে এই পে কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার অন্তত এক সপ্তাহের মধ্যে আপনি এই জিও জারি করবেন বা প্রজ্ঞাপন জারি করবেন। এটাই আপনার কাছে আমাদের একমাত্র চাওয়া। যে ইউনূস স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি ক্ষমতায় থাকাকালীন সময় আপনি এই বাইশ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য যে উপকার করতে পারবেন, আপনি ক্ষমতা থেকে গেলে বাইশ বছরেও সেই উপকার করতে পারবেন না। তাই এই সুযোগটা আপনি হাতছাড়া করেন না। আপনার কাছে আমরা বড় করজোর অনুরোধ করছি, আপনার কাছে আমরা করজোর অনুরোধ করছি যে আপনি দ্রুত এই পে স্কেলের গেজেটটা জারি করে কর্মচারীদেরকে আপনি আহ আশ্বস্ত করবেন এবং কর্মচারীদেরকে তাদের যে কাজে মনোযোগ দেওয়াবেন। একটা কথা কি, কোনো কর্মচারী কিন্তু দুর্নীতি করে না, কর্মচারীদের দুর্নীতি করার সুযোগও নেই, কর্মচারীদের কিন্তু দুর্নীতি করার সুযোগ নেই। একজন কর্মচারী যখন বাসা থেকে বের হয়, অফিসে যায়, একজন কর্মচারী যখন বাসা থেকে বের হয় তখন সে বাসা থেকে বের হওয়ার সময় তার ওয়াইফ বলে যে বাচ্চার দুধ নেই, দুধ নিয়ে আসবে। হয়তো সে দেখে যায় যে বাজারে বাজার নেই, বাসায় বাজার নেই, অথবা তার বাবা মা আছে ঘরে।